নমস্কার বন্ধুরা, SSR vlog আপনাদের স্বাগত জানাই। আমি চলে এসেছি শ্যামবাজার টালা ব্রিজ শখের মার্কেটে। আজকাল আপনাদেরকে পায়রা কিছু শখ করাবো, আপনারা ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা চলুন কথা না বাড়িয়ে এবারে আপনাদেরকে পায়রা শখ করাই। চলুন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে এই যে দাদাটার দোকান আছে, ওখানে দেখাবো। তারপর এই সাইডে পায়রা ভর্তি আছে, এই সাইডে মার্কেট আমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা চলে এসেছে, এটা গোপালদার দোকান, ঠিক আছে? এটা মানে মার্কেটের একটা সামনেই দোকান। গোপালদাকে সবাই চেনেন, অনেক ভিডিও গোপালদাকে দেখেছেন আপনারা। তাই গোপালদার সঙ্গে প্রথমে পরিচয় করি। গোপালদা কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকের হাটে কী কী কালেকশান আছে?
ম্যাড্রাস পায়রা কালেকশন, গেরোবাজ পায়রা।
সবই ম্যাড্রাস বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ, গেরোবাজ তো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, একটু দর্শকের রিকোয়েস্ট একটু দেখাবেন পায়রা একটু হাতে ধরে দু একটা। তা গোপালদা পায়রা নিয়ে নিয়েছে দুটো, আমাদেরকে প্রথমেই দেখাচ্ছে চুটকি মানে চটিয়াল ম্যাড্রাস। দেখুন বন্ধুরা, শখ করুন, চোখের কোয়ালিটি দেখুন কত সুন্দর, আর দুটোই চটিয়াল কিন্তু আছে।
হ্যাঁ,
তাই এই পায়রা দুটো কিরম দাম আছে দাদা?
800 টাকা জোড়া।
800 টাকা। ও আচ্ছা, বাজেটের মধ্যেই তাহলে তো।
আমাদের সব কিছু বাজেটের মধ্যে, আমরা প্রত্যেক সপ্তাহে মাল পরিষ্কার ফাঁকা করে দিই, আমরা কারোর গলা কাটি না যে একবার দিলে দ্বিতীয়বার আসবে, প্লাস মানুষকে বলতেও পারবে যে গোপালদার কাছে চলে যা, একটু কম রেঞ্জের মধ্যে পায়রা ওড়াবে, উঠতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কোনো এরকম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বাজেটের মধ্যেই পায়রা আপনার কাছে পাওয়া যায়, তাই তো? আচ্ছা
পায়রা দেখো অল্প টাকায় নিলে কি পায়রা মরছে, যা ভাইরাস লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য বাচ্চা, এই যে সব দেখো না, সব বাচ্চা 400 করে পিস।
এগুলো বাচ্চা পায়রা। আচ্ছা, এখানে দুটো ধরে দেখাও দাদা একটু আপনার মনের মতো। তা দাদা আর একটু পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন, চোখে শখ করুন। এগুলো সব বাচ্চা আছে, দু তিন পর এগুলো সেট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আরামসে সেট হয়ে যাবে। হ্যাঁ বল না ভাই,
দাদা প্রতি হাটেই আপনি বসেন, তাই তো? দাদা আপনি প্রতি হাটেই এখানেই বসেন?
প্রত্যেক হাটে এখানেই আসতে হয়, এখানেই আমাদের সব।
আচ্ছা আচ্ছা, সুন্দর চোখ বন্ধুরা।
হ্যাঁ, পায়রা উড়বে আকাশে উড়বে, আমরা গ্যারেন্টি দিই না।
হ্যাঁ, এইগুলো কিরম দাম আছে? এগুলো কিরম দাম আছে?
400 টাকা পিস পাই নিলে তো আমরা সব আমাদের পায়রা রাখি না।
400 টাকা। আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা সত্যি দাদা ভাইয়ের দোকানে এসে সত্যি ভালো লাগলে বাজেটের মধ্যে।
এবার সিঙ্গেল পিস যদি দাম করতে চাও তাহলে তো 600 টাকা করে পিস বলি, আমরা 1200 টাকা জোড়া বলি, তার সঙ্গে কম করে দিই না, 1200 টাকা
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, সেটা কম বেশি তো হবেই একটা। ঠিক ঠিক ঠিক। তা দাদা দুটো সেই কালদুম ছিল, সেল হয়ে গেছে না?
না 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 না, ওই দামে হবে না, 800 দাম দিয়েছি।
তা দাদার মোটামুটি পায়রা আজকের অনেকটাই সেল হয়ে গেছে। আর দাদার এখানে ওষুধও পাওয়া যায়, তাই তো দাদা? দাদার কাছে এখানে ওষুধও পাওয়া যায়, দেখুন। আর আজকের আপনাদেরকে পুরো হাটটা ঘুরিয়ে দেখাবো। বিশাল লোক হয়েছে দেখুন, বিশাল ভিড়। এটা কিন্তু গ্লাস স্ট্রিট, শ্যামবাজার টালা বিচ, ঠিক আছে? এখানে হাটটা অবস্থিত, কলিকাতা কিন্তু এটা, কলিকাতায় এই হাটটা অবস্থিত।
আর এই হাটটা কিন্তু রবিবারই হয় শুধু। তো চলুন বন্ধুরা, এবারে ভিতরের দিকে যাওয়া যাক, আরও অনেক পায়রা শখ করায়।
আমাদের কাছে এলে তুমি।
তো চলুন বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন খাঁচায়। এখানে তো ফুলশিরা ম্যাড্রাস অনেকগুলোই ছিল, খুব সুন্দর সুন্দর, পুরো অরিজিনাল ফুলশিরা। দেখুন যেমন ব্লু ঠোঁট আর তেমন গায়ের কালারও ছিল। আর নিচে দেখুন লাল মুখী দুটো দেখলাম, এখানে একটা ম্যাড্রাসি জিরিয়া। এই খাঁচায় খুব সুন্দর সুন্দর পায়রা আছে দেখুন। দেখুন এই কাকাবুর কাছে শুধু চোখের পায়রা থাকে। এটাও মানে হাটে ঢুকতেই সামনেই দোকান, গোপালদার পাশেই। দেখুন কি সুন্দর, এখানেও সব চোখের কোয়ালিটির পায়রা থাকে, সব ম্যাড্রাস পায়রা চোখের কোয়ালিটি কাকুর কাছে থাকে। খুব সুন্দর সুন্দর কালারের চোখ, কালো দানা, গ্রিন দানা, সবুজ দানা, বিভিন্ন দানার চোখ এখানে পাওয়া যায়। এই কাকুর দোকানটা, যে পিছনে যে কাকুটা বসে আছে, এই কাকুটারই দোকান এটা। দোবাজ দেখুন কি সুন্দর দোবাজ একটা ছিল, এই একটা দুটো দোবাজ দেখুন, খুব সুন্দর সুন্দর দোবাজ। আর হাটে সত্যি কথা বলতে কি মানে পায়রা প্রচুর আসে, হাটের পায়রা যে খারাপ এরকম কোনো ব্যাপার নয়। আপনারা এসে দেখে নিলে অবশ্যই পায়রা এর মধ্যেও ভালো লাইনের পায়রা থাকতেই পারে অবশ্যই। যারা অ্যাকচুয়ালি পায়রা নির্বাচন করাটাই মেন। অনেক মানুষ ভাবে হয়তো পায়রা হাটে ভালো আসে না, কিন্তু আমি একটা ইউটিউবার হয়ে বা আমি একটা পায়রাওয়ালা হয়ে এই কথাটা বলার কারণ আজকে সত্যি কথা বলতে গেলে পায়রা অনেক প্রজাতির পায়রা হয়, তো ভিন্ন মানুষের ভিন্ন রকম পছন্দ। সেই জায়গা থেকে নিজে হাতে দেখে ধরে পায়রা বুঝে চোখ মুখ দেখে নেওয়া সবচেয়ে ভালো। আজকের মানুষ কী হয়েছে, নামের পিছনে ছুটে বা অনেক মানুষের অনেক পয়সা অনেক মানে কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আজকে দেখুন মার্কেটে কি পায়রা খারাপ আসে, দেখুন ফুলশিরা পায়রা দেখুন না, এই পায়রা মিনিমাম একটা পার্টির বাড়ি থেকে নিতে গেলে এই পায়রার প্রচুর দাম বলবে, কিন্তু এখানে দেখুন পায়রাগুলো খাচ্ছে, দেখুন প্রতিটা ফুলশিরা পায়রা। এখানে আবার একটা খাঁচায় চলে এলাম, এটাই আবার দেখলাম নাপ্তা পায়রা আছে। এখানে আবার গিরিবাজ পায়রা চাপ আছে। গিরিবাজ পায়রাগুলো দেখুন আপনাদেরকে শখ করাচ্ছি, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। দেখুন সেট সেট পায়রা ফুলশিরা গিরিবাজ কিন্তু এগুলো। এই দুটো আবার ম্যাড্রাস পায়রা ছিল, দেখুন ফুলশিরা ম্যাড্রাস পায়রা। সুন্দর সুন্দর দেখতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যারা নতুন হবে। আর যারা দীর্ঘদিন আমার ভিডিওকে ফলো করে চলছেন, আশা করি জানেন আমি যেটুকুনি জানি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদেরকে নতুন নতুন ভিডিও কিন্তু আমি সত্যিইভাবে তুলে ধরবো। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমি যতটুকু পারবো আপনাকে সুন্দর সুন্দর পায়রার শখ করানোর চেষ্টা করবো। গিরিবাজ পায়রাগুলো দেখেছেন, এগুলো হচ্ছে ম্যাড্রাস পায়রা। আর এই যে দাদাটা দাঁড়িয়ে আছে, এই দাদারই এটা কিন্তু দোকান। এবার আপনারা এসে ডাইরেক্ট দাদার সঙ্গে কথা বলে আমরা পায়রা নিতে পারেন। এখানে দেখুন হুমার ছিল, এগুলো কিন্তু হুমার পায়রা, এগুলো ম্যাড্রাস নয়, ঠিক আছে, এগুলো হুমার, লাল হুমার, দেখুন ফিট টকটকে লাল।
আর এখানে সুন্দর সুন্দর পায়রা গিরিবাজও এই খাঁচাটায় আমি দেখতে পাচ্ছি। দেখুন আপনাদেরকে শখ করেছে এই কাকুটা যে পিছনে দেখা যাচ্ছে দাঁড়িয়েছে, এই কাকুটার দোকান এটা, এটা মেন রোডের ওপরেই বসে এই কাকুটা। এখানেও খুব সুন্দর সুন্দর গিরিবাজ কালেকশান। পায়রা দেখে আজকে আপনাদের মন ভরিয়ে দেবো। দেখুন পায়রাগুলো দেখুন, শুধু চাপ, পশ্চিমা চাপ, ছাপগা সব ভর্তি। একটা মানুষের কাছে এইসব পায়রা থাকলে কত রকম কথা ওঠে, কিন্তু দেখুন মার্কেটে প্রচুর ধরনের পায়রা আসে। মানে পায়রা যাকে বলে আপনার যেমন প্রয়োজন, দেখুন না পায়রা। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা কথা বলি, এটা কিন্তু কলকাতায় এটা হাট, ঠিক আছে? এটাই কিন্তু পায়রা সবচেয়ে বৃহত্তম হাট, মানে বড় হাট। এখানে প্রচুর পায়রার কালেকশান। দেখুন কালদুম পায়রা দেখুন, একদম ফ্রেশ কালদুম দুটো ছিল। চাঁপ দুটো দেখুন একদম নীল চাঁপ, এখানে দুটো সাদা হুমার। আমি চেষ্টা করছি আপনাদেরকে পায়রার শখ যাদের আছে, পায়রা যারা ভিন্ন প্রজাতির পায়রা পুষতে ভালোবাসে, যারা গিরিবাজ পায়রা পুষতে ভালোবাসেন, তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেয়ে যাবেন। পায়রা আপনাদের প্রয়োজন হলে হাটে থেকে নিয়ে নিতে পারবেন। যাদের বাহারি পায়রার আছে, বাহারি পায়রার আপনাদেরকে শখ করাবো। এই পাশে আমি যাব, ওখানেও প্রচুর পায়রা আছে। আপনাদেরকে শুধু বলার একটাই কারণ, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র আপনাদের সঙ্গে সঙ্গে ফোনে চলে যাবে, আপনারা হাটের আপডেট পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর সুন্দর কালদুম পায়রা। দেখুন পায়রা দেখতে গেলে শ্যামবাজারে আসতে হবে। কলকাতায় এই হাটে আসলে পায়রা, পাখি, খরগোশ, গেনিপুস প্রচুর, মানে এখানে কুকুর সব কিছু বিক্রি হয় বন্ধুরা। কি সুন্দর সুন্দর পায়রা দেখুন না, শুধু নিজের দাম করে নেয়া। দাম তো একটা বলবে, আমি কেননা দামটা কিছু বলছি না, শুধু ওই একটা দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, দাদাভাই তো বললো 400 টাকা পিস। তাছাড়া এগুলো আমি দাম ফাম করছি না, জাস্ট অনেক দোকান তো, প্রচুর দোকান, সারি সারি দোকান ভর্তি পায়রা দোকান। দেখুন আপনাদের একটুখানি বাহারি পায়রার শখ করা, দেখুন দেখতে থাকুন। ব্রাউন মুখী, সাদা লক্কা, কালো লক্কা, অনেকে এই পায়রাকে ছত্তবুকও বলে, ঠিক আছে। দেখুন সব রকম বাহারি পায়রা। এটা হচ্ছে ব্রাউন লক্কা। পায়রাগুলোর কোয়ালিটিগুলো দেখুন। এবার হাটে আছে, এটা সুন্দরী পায়রা বলে। দেখুন বিস্কুট কালার, এটা সিরাজ, কালো সিরাজ। আপনারা শুধু শখ করুন পায়রাগুলোর। এটা কালো লক্কা, যার যেমনটি পায়রার প্রয়োজন। এগুলো হচ্ছে কালো মুখী। দেখুন এই খাঁচাটায় কালো মুখী দেখতে পাচ্ছি। দেখুন এটা কি ব্রাউন মুখী বলে এটাকে। পায়রাগুলোর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। দেখুন কেমন গলা কাঁপছে। এটা লাল মুখী, মানে তাহলে এখানে সব রকম মুখী পাওয়া যাবে। যার মুখী পায়রা পোষার সবাই, যেটা শার্টিং পায়রা ছিল, চেক শার্টিং, এটা অপরাজিতা লক্কা ছিল। দেখুন ল্যাসটা কালো আর গোটা পিঠ সাদা। এখানেও সিরাজ পায়রা আছে। ওই পিছনে যে কাকুটা বসে আছে ওনারই দোকান। এখানে শুধু বাহারি পায়রা কালেকশান থাকে। চেক শার্টিং দেখুন বন্ধুরা, কত সুন্দর শার্টিং পায়রা, অনেকগুলো শার্টিং ছিল।
লোটন পায়রা দেখুন, একদম পায়ে পর কতটা বড় বড়, দুটো কিং পায়রা দেখুন বন্ধুরা, বিগ সাইজের কিং, ফিট সাদা এবং সাইজও খুব বড় ছিল। ক্যামেরায় যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি সুন্দরভাবে। আর ভিড় প্রচুর বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর ভিড় মার্কেটে। আমি অনেক মানে আপনাদেরকে শখ করানোর জন্য, এগুলো কী বলে পায়রা বলুন, এগুলোকে বলে বউ ঘোমটা বা জ্যাকামিন বলে এগুলোকে। এগুলো কিন্তু বলে বন্ধুরা লাল কিং, কালো কিং, সাদা কিং, সব কোয়ালিটি পায়রাই দাদার দোকানটায় আছে। দেখুন একদম রোডের ওপরেই একদম এই পায়রাগুলো সুন্দরভাবে খাঁচায় সাজানো আছে। আপনারা নিজে হাতে ধরে দেখে নিতে পারেন, যে পায়রা খুশি পুষুন। মার্কেটে এখানে দেখলাম সব পায়রাই পাওয়া যায়। দেখুন এটাকে বলে হচ্ছে ব্লু শার্টিং, এটা জ্যাকাবিন, সাদা জ্যাকাবিন। আর এইগুলো দেখুন চেক শার্টিং বলে, ঠিক আছে, খুব সুন্দর চেক, দেখুন যেন আঁকা যেন পিঠের চালটা। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, ঠিক আছে, পায়রা তো আমাদের শখ করালাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে বলবেন। আর আমাদের ভিড়টা দেখায় দেখুন, পিছন দিকটা তাকিয়ে দেখুন প্রচুর লোক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন।